ভাই কত নিল এই কটা? ছয়শো। মাশাআল্লাহ ভাই। কয় টাকা?
সাতশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু সেরা মাছ কিনছে। এই যে দেখেন, কত হইলো?
এবারে হলো চারশো।
কত হইলো মাছ কটা?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কোন বাজার যাবেন? কত হইলো?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ। ছয়শো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্যাপারীর মুখে হাসি।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে চারই আগস্ট, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, এই মুহূর্তে একটি ট্রলার চলে আসছে নন্দলালপুর চর থেকে। মাছ, হাঁস, মুরগি, দুধ, ডিম নিয়ে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে চলে আসছে। তো এখানে পদ্মার মাছ সবচেয়ে কম দামে পাওয়া যায়, যা আপনারা এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন যে সব আড়তের তুলনায় কতটা সস্তায় এখানে মাছ পাওয়া যায়। তাই এই Narisha ghat এখন পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত হয়ে উঠেছে। তাই আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
প্রিয় দর্শক, এই যে মাত্র কিন্তু ট্রলার চলে আসলো, আর ট্রলার থেকে দন্দল নিয়ে আসছে। এই যে দেখেন ভাই, কয় টাকা আড়ি এগুলা? তিরিশ টাকা করে বিক্রি করতেছেন। আপনি নিজের বাড়ির কাছের না ব্যাপারী আপনি?
না না, নিজের
চরেন না? চরে দেখেন মোটামুটি কিন্তু আন্টিরা নিচ্ছে, খুব ভালো। দর্শক, এই মাত্র চরে থেকে পেয়ারা আসলো একদম। পেয়ারাগুলা মানে ভাইরা নিয়ে যাচ্ছে, মানে চরের জিনিস আসার মাত্রই মধুর মতো শেষ হয়ে যায়। দেখেন ওই যে ভাইরা কিন্তু লুঙ্গির মধ্যে করে নিয়ে যায়। এই যে দেখেন দর্শক, চরের এটা কি কলমি শাক না? মাত্র পাঁচ টাকা মুড়া। আপনি কোন কি এত কষ্ট করে
দাম নাই,
অবশ্য এত দাম চান না, দাম চাইবেন বেশি, মুরব্বী মানুষ দাম চাইবেন বেশি।
বাউন্নশো বাউন্নশো বাউন্নশো, এই দেখ কি রাখি আগে দেখ কেন, বাউন্নশো বাউন্নশো, চুয়ান্নশো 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 চুয়ান্নশো
চুয়ান্নশো টাকা
দেখার মতন, হ্যাঁ দেখার
মতন মাল।
দাম একেবারে পানির দাম।
পানির দাম, পানির দাম।
ব্যাপারী কয় পানির দাম, আমরা কি করবো তাহলে?
বড় বড় হইছে বারোশো টাকা কেজি, বড় বারোশো টাকা কেজি বড় হইছে ডিমেলা।
দিবেন আপনি? আপনি ধরবো কিন্তু।
আমার ধরা পারবো না, কিনুম দুইশো টাকা লাভ দিব, কিনুম দুইশো টাকা লাভ দিব।
কেজি আঠারোশো টাকা কেজি পড়েছে মাছ।
আঠারোশো?
হ্যাঁ, আঠারোশো কেজি।
চুয়ান্নশো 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 পঞ্চান্নশো পঞ্চান্ন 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 দুই পঞ্চান্ন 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 এক পঞ্চান্ন দুই পঞ্চান্ন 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 এক পঞ্চান্ন দুই পঞ্চান্নশো টাকা এক পঞ্চান্নশো পঞ্চান্ন পঞ্চান্নশো পঞ্চান্নশো
ছাপ্পান্ন
ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন এক ছাপ্পান্ন দুই ছাপ্পান্ন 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 ছাপ্পান্নশো টাকা তিন।
মাত্র ছাপ্পান্নশো টাকা।
মাত্র আচ্ছা, কোন বাজার যাবো ভাই?
মাত্র ছাপ্পান্নশো টাকা। লড়খোলা বাজার।
লড়খোলা। আচ্ছা, কত হইলো ভাই মাছটা আজ দে?
এটা উনিশশো।
উনিশশো ভাই, এটা এক কেজি হবো না ভাই?
এক কেজি বেশি
হবো, এক কেজি হবো ভাই। যাই, লিটারটা কত কিনছেন ভাই?
তেত্রিশশো।
তেত্রিশশো। কত, দেড় কেজি হবো?
দেড় কেজি।
দেড় কেজি না? দর্শক, এই যে ভাই কিন্তু মাছ কিনে মোটামুটি ভালোই পদ্মার, তো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন ভাই। মোটামুটি যদি কোনো লোক আয়া ভাই মাছ কিনে, আপনি যদি মাছ কিনে এক দাগ একশো টাকা লাভ দিলে কি দিবেন নি মাছ?
হ্যাঁ, একশো দেড়শো টাকা লাভ দিলে দিয়ে দিন।
তাই? দর্শক, তাহলে আপনারা ব্যাপারীদের সাথে দাম হাঁকাহাঁকি করে দাম বাড়িয়ে লাভ কি? ব্যাপারীদের থেকে মাছ নিতে হলেও তো একশো টাকা বাড়াতে বাড়ায় ডাক দিতে হবে, তো তাদের দিয়ে দিবেন, তারাও খুশি, আপনিও খুশি, মাছের দাম বাড়লো না। বারোশো টাকা উঠেছে এখানে।
আই তেরো নিবে না, আই বারো বারো, আই বারো আই বারো, দুইটা মাছ রাখবো, আই তেরো, আই তেরো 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 আই তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো,
দুইটা মাছ রাখবো। তেরোশো উঠেছে। এই ভাইয়ের মাছ ভাই চরের মাছ না? চরের কুলের মাছ। এই যে চরের মাছ।
আই তেরো তেরো, আই তেরো।
আই তেরো দুই, আই তেরো তিন, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, বারোশো পঞ্চাশ এক, বারোশো পঞ্চাশ টাকা দুই, বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা পাকা ডাক দিল আর কি তেরোশো থেকে, মানে এক টাকা আর কম দিতে পারবে না। তেরোশো টাকা ডাক হলে এই যে বাইম
দুইশো টাকা পাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা পাকা, আরে ছাতা ভাই দুইশো পাই দুইশো তিনশো টাকা পাকা,
পাকা তিনশো টাকা উঠেছে,
তিনশো তিনশো টাকা পাকা, পাকা তিনশো টাকা, তিনশো তিনশো টাকা পাকা, পাকা তিনশো, আই তিনশো টাকা পাকা, আই পাকা তিনশো, আই তিনশো তিনশো, আই তিনশো এক, তিনশো টাকা, তিনশো টাকা দেন,
পাকা তিনশো টাকায় বিক্রি হলো।
তিনশো টাকা পাকা। কত হয়েছে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা নি।
খুবই সুন্দর মাছ।
ও দারুন, চিংড়িও আছে। ওই দাদু, এটা নিলাম উঠবো?
পদ্মার ইলিশ। ওই বন্ধু ইলিশটা দাও,
দর্শক নিলাম হবে এখন। এই যে ফ্রেশ
নারিশা ঘাটে পদ্মার ইলিশ পাওয়া যায়।
ইলিশটা এখন নিলাম হবে দর্শক নারিশা ঘাটে।
ছয়শো সত্তর টাকা পাকা, ছয়শো সত্তর, ছয়শো সত্তর টাকা পাকা, পাকা ছয়শো সত্তর টাকা,
কই ইলিশ উঠবো না এখন?
ওই ইলিশ আইছে রে। ছয়শো সত্তর, ছয়শো সত্তর টাকা। কত কইছেন? পঞ্চাশ টাকা দিব, বুঝছে? নেন, সমস্যা নাই। কতক্ষণ? আই কত? চারশো টাকা। কালার কালার
ও ভাই ঘুরেন। এই যে দেখেন দর্শক, কি ইলিশ চলে আসে নারিশা ঘাটে, দেখলে শান্তি।
দেখেন দেখলেই শান্তি, আর কি মজাটা লাগবে ভাই।
ও ভাই আসলে
দেখেন নদীর মাছ বলে কথা, পদ্মা নদীর মাছ
একদম অরিজিনাল। ভাই বর্তমানে মাছ কেমন আছে? দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
মোটামুটি ভালোই, দামও কম।
দর্শকদের কি বলতে চান?
দর্শকের একটা কথাই বলবো, যারা পদ্মা নদীর এমন তাজা মাছ খেতে চান তারা নারিশা ঘাটে মেঘুলা ঘাটে চলে আসবেন।
হ্যাঁ তাই মাছ অ্যাভেলেবেল আছে না? এই যে ইলিশ উঠে গেল, এই যে রাজা,
দেখার মতো ইলিশ
নিলাম হবে এখনই।
এটা কাটা
ব্যাপারী মানুষ।
কত কইছেন? আই কত আই কত আই কত আই কত আই কত কইছেন? ওই পাইকার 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 পাইকার।
কত ভাই?
বস দেখছেন নি?
হ্যাঁ, কি হয়েছে ভাই এটা? রাজা
এটা সাইজ মিয়া, সাইজ ডিম নাই, বুঝতে হইব। কত কইছেন?
রাজা ইলিশ।
আই বিসমিল্লাহ তিন হাজার, তিন হাজার, দুই হাজার ধরেন, পঁচিশ, আমার দাম পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার,
তিন হাজার টাকা উঠে গেছে।
তিন হাজার, তিন হাজার টাকা মাছ নাই, এটা হয়ে গেছে। তিন হাজার, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় আয় বত্রিশশো, আয় বত্রিশ তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা দিবেন, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো বিশ, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো ইয়াতে চৌত্রিশ পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ এক পঁয়ত্রিশ দুই পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো সাতত্রিশশো সাত সাতত্রিশশো ছত্রিশশো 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 ছত্রিশশো
পঁয়ত্রিশশো উঠে গেছে দেখেন, একটা রেখা দিছে ছত্রিশশো।
ছত্রিশ ছত্রিশশো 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 এক ছত্রিশশো টাকা দুই ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা আয় ছত্রিশ ছত্রিশ আয় ছত্রিশ ছত্রিশ আয় ছত্রিশশো এক ছত্রিশশো টাকা দুই ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো এক ছত্রিশশো দুই ছত্রিশশো দেখেন না কেন মিয়া আয় ছত্রিশ ছত্রিশ আয় ছত্রিশ ছত্রিশ আয় ছত্রিশ ছত্রিশ আয় ছত্রিশশো এক ছত্রিশশো টাকা দুই সাতত্রিশশো ছত্রিশ ছত্রিশশো এক ছত্রিশশো টাকা দুই ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা দেন টাকা দেন টাকা দেন
দেখেন উস্তাদ দেখেন, ছত্রিশশো টাকায় বিক্রি হলো, দুইশো টাকা কম আছে।
মাছ দেন এটা। আয় কত গেছেন? আয় কত? আয় দুই হাজার কত? দুই হাজার।
একুশ লোন
আয় একুশশো, আয় একুশশো টাকা একুশশো টাকা আয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো আয় তেইশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা চব্বিশশো টাকা আয় চব্বিশ চব্বিশ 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 আয় চব্বিশশো চব্বিশশো আয় চব্বিশশো চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো ওটাও আয় চব্বিশ চব্বিশ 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 আয় চব্বিশশো এক চব্বিশশো টাকা দুই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো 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 চব্বিশ এক চব্বিশ দুই চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা এক চব্বিশশো টাকা দুই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা
এনে আড়াই কেজি আইডিয়া করলাম, দুই কেজি হবো। আচ্ছা আচ্ছা, দুই কেজি হবো না? দর্শক, এখানে আবার রিটা মাছ উঠেছে, রিটা।
চব্বিশশো।
চার পাঁচটা থাকে দাম চলবে।
আমার দশ হাজার টাকা মাছ রয়েছে, কোথায় যাবো?
আরে দাও এবারে দাও, কেডা কইছে এগারো তার দাও। সদর কুজি সদর
আই কতক্ষণ বেশি দেরি
আপনার আসতেছে না থাকলে আমি না থাকলে আসতেছে।
আই পাঁচ তো তিনশো।
দর্শক, মোটামুটি ভালো মাছ আজকে আসছে।